নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের শিবরাম চক্রবর্তী মহাশয়ের লেখা একটি ছোট গল্প যার নাম জবাই, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, যারা যারা প্রথমেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমরা যদি তোমাদের এই বন্ধুটিকে একটু সাপোর্ট করো তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তো বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও, এবং তার সাথে তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আজকের গল্পটা শুরু করে দিই। শিবরাম চক্রবর্তী মহাশয়ের লেখা জবাই। জবার মতো মেয়ে আর হয় না, এই কথা সবার, কিন্তু হলে কি হবে, কি যেন হয়েছে মেয়েটার, একেবারে না হবার তালে আছে কি না কে জানে, তিলে তিলে শুকিয়ে যাচ্ছে দিনকে দিন। কি যে হয়েছে মেয়েটার, খেতে বসলো কি উঠে পড়লো অমনি। ভাতের দু গ্রাসের বেশি তিনটি গ্রাস তাকে গেলাও দেখি, সে এক মহামারী কাণ্ড। আর এমনি করে না খেয়ে খেয়ে না খেলে যা হয় তাই হয়েছে। দিনের পর দিন, ক্ষীণের পর ক্ষীণ, রোগা বেরঙা শুকনো, চোখের কোণে কালি, গলার কণ্ঠা বার করা, আমাদের উৎকণ্ঠা বাড়ানো নিরক্ত সাদাটে চেহারা। পরমহংসদেব যে একটা সাদা জবা ফুল বানিয়েছিলেন শোনা যায়, এক এক সময় আমার সন্দেহ জাগে এইটি সেইটি নয় তো বিন্তচিত হয়ে এসে পড়েছে এই বাড়িতে। এদিকে কিন্তু মেয়েটা বেশ কাজে, সর্বদাই একটা না একটা কাজ নিয়ে আছে। হয় বুনছে, নয় সেলাই করছে, নয় কলেজের বইয়ে উপুড় হয়ে আছে। শীত এলো কি সোয়েটার বানাতে বসলো জবা। মামাদের গায়ে জামাতে চাপাতে ব্যস্ত হলো। সোয়েটারের তাদের অভাব নেই। জবাব জবার শ্রীহস্তের মোনাই কয়েকটা করে রয়েছে, তার ওপরেই আর একটা। গায়ে পরা জামা গায়ে পরার এই দায়। মামার স্থলে না হলেও জামার স্থলে আমি আছি। অনেক বোন আছে কেমন যেন বন্য প্রকৃতির, যাদের মন দুর্জেয়, রহস্যের কোনো থই মেলে না। সেই সব বোন যাকে বলে বেশ আপদ সংকুল, আপদজনক রীতিমতো। তাদের যদি জামার বোতা বাঁটতে দাও তো গো গা থেকে খুলে দেয়াই নিরাপদ, নইলে তাদের হাতে ছুঁচ বোতাম ভেদ করে কোথায় গিয়ে যে আটকাবে কেউ বলতে পারে না। হতভাগ্য ভাইদের তারা অন্ধকারের মতোই সূচিভেদ্য জ্ঞান করে, কিন্তু জবা সেরকমের নয়। ভেদাভেদ জ্ঞান তার আছে। মনের মতো হয়েও বন্ধুর মতো জামা গায়ে দিয়ে তাকে বোতাম টেকটে দেয়া যায়। জামাওয়ালাকে ছেঁদা না করেও সে সেলাইয়ের সূত্রপাত করতে পারে।
দেহ আবরণের সঙ্গে সূচিকা ভরণের পাত্র হবার আশঙ্কা নেই ওর কাছে। ছিদ্রান্বেষী মন নয় ওর। জামা টেকে জামাকে টেকানোর এই জব্বর কাজ হয়েছে জবার। কাজেই তাকে টেকসই করতে লাগতেই হলো আমাকে। নিয়ে গেলাম ডাক্তারের কাছে। তিনি ওজন নিলেন, ভোজনের খবর নিলেন, তারপর সব দেখে শুনে কড লিভারের ব্যবস্থা দিলেন। সুপার ডি ভিটামিন ঘটিত ওই তেল এক চামচ করে খাবার পর তিনবার করে রোজ। প্রথম ডোজ আজ দুপুর থেকেই শুরু। প্রথমবারের প্রথম খাবারের খবর নিতে মাসিমার বাড়ি গেলাম বিকালে। চৌকাঠে পা দিতে ইতু ছুটে এলো চিৎকার করে, জবাদি মোটে আধ চামচ খেয়েছিলে আজ। মোটে আধ চামচ? শুনে আমি একটু ক্ষুণ্ণ হই। হ্যাঁ, তাই খেয়ে যা বমি করেছে একখানা, তা দেখবার মতো। ঠিক তিনটি গ্লাস। জবাদি বলেছে আর ও খাবে না। কই দেখি, এরপর আর অক্ষুণ্ণ থাকা যায় না। সে কি, আর তোমার জন্য পড়ে আছে নাকি এখনো? ইতু জানায়। কিন্তু যদি দেখতে বরদা, সে কি বমি, দেখবার মতোই একখানা। দেখতে কিন্তু এটুকুও ভালো নয়। তা বটে, বমির মধ্যে দব্যস্ত কিছু নেই, তার বেশি কম হতে পারে, ভালো মন্দ নয়। সুদৃশ্য বমি এ পর্যন্ত একটাও কারোর চোখে পড়েছে বলে শোনা যায়নি এখনো। আমি কি বমি দেখতে চেয়েছি? কড লিভারটা দেখি আন, কেমন কড লিভার। কড লিভারটাকেই আমি একবার দেখতে চাই। বমিদায়ক এ কেমন কড লিভার। কড লিভারের সাথে সাথে জবাও আসে। বোতলটা হাতে করে আমি দেখি, লালায়িত চোখে দেখি। আহা, কি সুন্দর সোনালি রং, যেন গলানো সোনা টলটল করছে মরি মরি। আহা, কি কথাই শোনালে। জবা মুখ বেঁকায়। All that glitters. থাম, তোর ইংরেজি বিদ্যে ফলাতে হবে না। আমি বোতলের ছিপি খুলি, শুকে দেখি। আরে কি মিষ্টি গন্ধ রে, ফুরফুর করছে তো খুশবু। মিষ্টি গন্ধ? জবা ভুরু কুঁচকে বলে, নাকের মাথা খেয়েছো নাকি? বলতে বলতে সে তেতে ওঠে। চেখে দেখো না এক চামচ। চাখবই তো, কড লিভার পেলে কেউ ছাড়ে? অমনি অমনি যদি পায়। আমি ওকালতি করি। আজকের বাজারে কটা লোক খেতে পায় এমন কড লিভার শুনি? এই সুপার ডি। জবা একথার জবাব দিতে পারে না। অন্য কথায় জবার কাটে। বেশ তো, খাও না তুমি, কে বারণ করেছে? খাবই তো, খাবার জন্যই তো এসেছি। আহা, অনেক দিন খাইনি এই কড লিভার, সেই কবে ছোট্টবেলায় খেয়েছিলাম। তার সুখস্মৃতি, সেই সুখের দিনগুলো যেন আমার চোখের মধ্যে এসে উঁকি মারে। আহা, তার সু তার এখনো আমার জিভের ডগায় জড়িয়ে আছে। জবা হাঁ করে থাকে। ইতুর চোখ বড় বড় হয়। নিয়ে আসবো চামচটা বড়দা? বড় চামচটা নিয়ে আয় যা। আমি ফরমাস দিই। বোতল থেকে আধ চামচ ঢালি।
কি বিশ্রী বীভৎস জিনিস, ঘন আর ঘোলাটে। আমার গা গোলায়, বমি বমি করে। আস্তে আস্তে চামচ ভর্তি হয়, সঙ্গে সঙ্গে আমার ফুর্তি হয়। বাহ, কি চমৎকার, কেমন দেখতে, আহা, কিরে চাখবি নাকি একটু? ইতুকে ডাকি আমি। না বাবা, সে তিন পা পিছিয়ে যায়। আমার নেমন্তন্নের হাত থেকে পাঁচেক দূর থেকে বলে, ওই বিচ্ছিরি তেল আমি খাবো না, মরে গেলেও না। না, ইতু ভারী ভীতু মেয়ে, না খেলি তো বয়েই গেল। খেতে পারতিস, মোটা হতিস, স্বাস্থ্য ভালো হতো, দেখতে সুন্দর হতিস আরো। এ জিনিস কেউ ফেলে? যাক, তাহলে আমিই খাই, খেয়ে নিজের চেহারাটা বাগাই। এই চেহারা আরও বাগালে, আরও বেশি আগালে কি বিপুল আর বপুই না হবে। ভাবতে ভাবতে চামচটা গালে তুলি। ইতু অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকে। একটা ছোটোখাটো পর্যায়ের দেখেছে, সেটা তার কাছে পর্যাপ্ত নয়। বমির একটা রাজ সংস্করণ দেখবার লালসায় উদ্বিগ্ন হয়ে সে অপেক্ষা করে। চামচটা আমার হাঁয়ের মধ্যে গলায়, তেলটা জিভের থেকে গলায়, গলার থেকে তলায় নামে, নেমেই যেন ফের ঠেলে উঠতে চায়। কি যেন একটা তেড়ে ফুঁড়ে উঠে আসে, সে কিসের ঠেলা আমি বলতে পারবো না, সেইটিই হয়তো বমি হবে। যাই হোক, তা কি তাই ভেবে তাকে আমি প্রাণপণে চেপে থাকি। মনের জোর দিয়ে উঠতি তোট তাকে ঠেলে নামাই, রাম বমিটাকে উঠতে দিই না। কিন্তু কি গন্ধ রে বাবা, পৃথিবীর যত শুটকি মাছের গন্ধ সার যেন নির্যাস করা। জিভে ঠেকাতে না ঠেকাতেই দম বন্ধ হয়ে আসে, চোখ অন্ধকার, শরীর আর পার করে। তবু আমি তাড়িয়ে তাড়িয়ে খাই, চেটে পুটে নিই চামচ, খেয়ে ফের তারিফ করি, আহা কি মধুর খোসবাই, কি চমৎকার খেতে, ইলিশ মাছের তেল কোথায় লাগে রে, কেমন মিষ্টি মিষ্টি আঁশটে গন্ধ, আর একটু খাবো নাকি? জিজ্ঞেস করি জবাকে, তোর আবার কমে যাবে না তো? এ জিনিস এক চামচ খেলে কি আঁশ মেটে এই ছোট্ট একটা চামচে? শুনেই না ইতু লাফিয়ে ওঠে। রান্নাঘর থেকে বড় হাতাটা আনবো বড়দা? হাতার নামেই আমার মাথা ঘোরে। এক হাতা কড লিভার তেল যদি আজ আমার গিলতে হয়, তাহলে কাল আমায় আর খুঁজে পাওয়া যাবে না। আমার নিজের লিভার কড়কে যাবে তার তার সে। বিপদের মাথায় মাসিমা এসে বাঁচান। এক থালা মুড়ি নিয়ে আসেন। মুড়ি খাবি? আচারের তেল মাখা মুড়ি। আচারের তেল মাখিয়ে আনলে? আহা, এই কড লিভার মেখেই খেতাম না হয়, মাছের তেল মাখিয়ে খেতে মন্দ লাগে না। যাক, মেখে ফেলেছেন যখন, দিন দুটিখানি খাওয়া যাক। আচারে লক্ষ্মী, বিচারে পণ্ডিত। মাসিমা সত্যিই আমার খুব লক্ষ্মী। এই মুহূর্তে এমন সদাচারের পরাকাষ্ঠা হয়ে দেখা না দিলে কে জানে আমি আমিও হয়তো বমি করে বসতাম। জিভের ওপর বদগন্ধের যে পলস্তারা পড়েছিল, আচার মুড়ির সাহায্যে তাদের পাচার করতে লাগা যায়।
যা, রেখে দে গে বোতল, কাল এসে খাওয়া যাবে আবার। ভালো করে রাখিস, দেখিস যেন কেউ ফের লুকিয়ে চুরিয়ে না খায়, আড়ালে না ডুকুডুকু ঢালে। জবা খায় তো ভালোই, ওরই তো জিনিস, না খায় যদি আরও ভালো। আমি একাই খেয়ে সাবড়ে দেবো। দুদিনেই এই চেহারা দেওহারা চেহারা তেহারা করে ফেলবো দেখিস। ভুঁড়িদার এমন একখানা বানাবো যার জুড়িদার দুনিয়ায় মিলবে না। পরের দিন গিয়ে শুনলাম খাবার পরে জবা আজ শখ করে একটুখানি চেখেছে, পুরো এক চামচও নয়, কিন্তু তা না হোক, আর মুখ বেজার করেই না হোক খেয়েছে তো। আধ চামচা গিলে তারপরেই এক খামচা চিনি দিয়েছে গালে এবং বমিও করেনি। শুনে উৎফুল্ল হয়ে বগল থেকে আধ পাউন্ডের রুটিখানা আমি বার করি। কই নিয়ে আয় তো বোতলটা, কডলিভার দিয়ে জেলির মতো মাখিয়ে মাখিয়ে খাবো বলে এনেছি। তেলে তেলে রুটি খেতে এমন ভালো লাগে যে কি বলবো, মাখনটা মাখানো টোস্ট কোথায় লাগে তার কাছে। রুটির চাকলা করে তার উপরে কডলিভারের তৈলচিত্র আঁকি, তার পিঠে আর এক চাকলা রুটি দিয়ে ঢাকি, তারপর চাখি তাড়িয়ে তাড়িয়ে আরাম করে। জেলখানার রুটি কীরকম খাইনি কখন, এখন এই রুটি জেলীয় রুটিখানা খাই হাসি মুখ করে। স্বাদেতে হয় না। আমার হাসি হাসি মুখ দেখে জবা আপনার থেকেই হাত বাড়ায়, দাও তো আমায় এক স্লাইস চেখে দেখি একটু। জেলীয় রুটি আমার পেটের জোলায় গিয়ে ঘোরতর আন্দোলন লাগায়, নাড়িতে নাড়িতে পাক দেয়, অন্নপ্রাশনের অন্ন ডাক দেয়। কিন্তু মানতে হয় জবাকে, না সত্যি রুটি দিয়ে খেতে তেমন মন্দ লাগে না তো। রসগোল্লা দিয়ে খেতে আরও ভালো। খাজা তো পাওয়া যায় না, নইলে তা দিয়ে খেলে আরও খাসা। কড়া পাকের সন্দেশ দিয়ে খেলে আরও কড়া। কালকে নিয়ে আসবো কড়া পাক, কিন্তু দেখিস সাবধান, এর মধ্যেই আর কেউ যেন ঘুচ করে ফাঁক করে না দেয় আবার। করতে দিলে তো। ইতুর হাত থেকে জবা আপন হাতে বোতলের হেফাজত নেয়। দরবারি পায়েস দিয়ে খাবো বড়দা, ইতু আমায় শুধোয়। মা আজ দরবারি পায়েস রেঁধেছে, তাতেও তোমার ওই রসগোল্লা আছে, তাছাড়া কিশমিশ, পেস্তা, বাদাম আরও কত কি আছে যে সঙ্গে। তেল দিয়ে তরবারি পায়েস, আহা তা বেশ তো। আমি মাথা নাড়ি, আর না মন্দ কি। ইতু রান্নাঘরের দিকে ছুটছিল, কিন্তু মাসিমা বাধা দেয়। কডলিভারের আদর দিয়ে নিজের পায়েসের দর বাড়াতে তিনি নারাজ, বেঁকে দাঁড়ান একেবারে। কডলিভার দিয়ে আমার পায়েস? না বাপু, তোমার আজ আর পায়েস খেয়ে কাজ নেই। তেল দিয়ে আয়েশ করে একটু যে পায়েস খাবো তার কি জো আছে? মুখ ভার করে বলি, নাই খেলাম, নাই দিলে পায়েস। আমার খাবার স্বাদের চেয়ে তোমার পায়েসের মান অপমান বড় হলো। বেশ, কাল আমি রাবড়ি নিয়ে আসবো। রাবড়ির এক একখানা সর মাছের তেলে ডুবিয়ে খেতে আহা, সে যে কি আরাম! তারপর রাবড়ির ঝোলের সঙ্গে মিশিয়ে আহা, ভাবতেই আমার জিভের জল শুকিয়ে যায়, নির্জীব হয়ে পড়ি। জবা কিন্তু আপত্তি করে এবার, বারে তুমি যদি আমার ওষুধ খেয়ে সাবড়ে দেবে তাহলে আমি খাবো কি? খালি বোতলটা শুকবো নাকি? মাসিমাও না বলে পারেন না, সত্যিই তো, রোগা দেহটা কার শুনি, তোর না ওর? তুই যদি সবটা খেলি তাহলে ও বেচারি বেশ বেশ, তাহলে ওই খাক, আমি আর খেতে চাই না, মুখ ভার করে আমি বলি, রীতিমতো রাগ করে। রাগ করে তারপরেও ও তেলের তিলমাত্র মুখে তুলি না আমি, নাম মুখে আনি না পর্যন্ত। শুনি যে জবা দেবী নিজেই খাচ্ছে নিয়মিতভাবে, বেশ আগ্রহের সহিত। দুবেলা খাবার পর তো বটেই, তাছাড়া রুটি দিয়ে, হালুয়া দিয়ে, রাজভোগ দিয়ে, চামচের পর চামচ। যতই শুনি ততই আরও চমৎকৃত হই। খেতে খেতে কডলিভারের বিশ্রীটা যেমন ফিরেছিল, জবার শ্রীও ফিরছিল তেমনি। বোতলের পর বোতল ফাঁক হচ্ছিল। আহার যেমন বাড়ছিল জবার, আর তার গলার হাড়ও ঢাকা পড়ছিল তেমনি। এমনিই হয়, এই মানে মনেই হয়ে থাকে। কুইনিন তো তেতো, আর তেঁতুল যে তুলনাহীন তার অনেকখানিই আমাদের মনে, মনের জিভে। মনই হচ্ছে আসল। স্বাদ, গন্ধ সব কিছু এই মনেই মধ্যেই জীবন্ত। নিমের মধ্যে কিছু তিক্ততা নেই, মনেই তার নিমিত্ত। মিষ্টতার সম্বন্ধেও সেই কথা। অনেকদিন পর আজ আবার গেলাম জবাদের বাড়ি। ভোল পাল্টেছে জবার, চোখ ভোলানো হয়েছে আবার। কডলিভার খেয়ে দিব্যি তেল চুকচুকে চেহারা, স্বর্ণাভ তেলের মতোই সোনালি টুকটুকে গোলগাল, চেনাই যায় না ওকে আর। আসুনি যে একদিন বড় কডলিভার খেতে দেওয়া হয়নি বলে, সেই রাগেই বুঝি সে জবাব দিয়ে যায়। হবে না রাগ, আমি বলি, স্বাদ করে একটু খেতে চেয়েছিলাম, কই দিলি না তো, তাতেই তো তোদের সামান্য সোহাগ মেটাতে পারিসনি, তোরা আবার শখের বড়াই করিস। যাক, দিকটা আজ মেঘ মেঘ করেছে, বেশ বাদলা বাদলা, একটু আচারের তেল মেখে মুড়ি নিয়ে আয় তো খাই। আচারের তেল তো নেই বড়দা, কবে ফুরিয়ে গেছে। দাঁড়াও দেখি যদি একটু পড়ে থাকে। খানিক বাদে এক থালা মুড়ি নিয়ে আসে জবা। একটুখানিই ছিল, বোতলের তলায় পড়েছিল, সেই তলানি দিয়ে মেখে আনলাম। তা মন্দ হবে না নেহাত। প্রথম দিনটিতেই তুমি যা খেতে চেয়েছিলে নাও, তোমার সেই কডলিভার মাখা মুড়ি। কডলিভার মাখা মুড়ি শুনেই আমার মুড়ো ঘুরে যায়, নাক সিটকাই আমি। আষ্টে গন্ধটা যেন দূর থেকে আমায় চাপটে ধরে। কডলিভার মাখা মুড়ি, আওড়াই আমি আপন মনে, কড়কা হাতের মধ্যে। হ্যাঁ, এখন মিটল তো শখ, বড্ড যে শখের খোঁটা দিচ্ছিলে। নাও আঁশ মিটিয়ে খাও এখন। ওর উত্তরে আমি কিছু বলতে পারি না, দায়ে পড়ে একগাল মুখে তুলি। তারপর শুধুই বলি ওয়াক। এ কথার জবাব জবারকে দিই। এতদিনকার না বলা আমার কথাটি সেই প্রথম ওয়াক আউট। কথাটা গলার তলা থেকে ঠেলে ওঠে হঠাৎ। এক ছত্রের কথা ছত্রাকারে ছড়িয়ে থাকে টেবিলের তলায়, ইতুর পায়ের গোড়ায় গড়িয়ে যায় সেই ইত্যাদি। তো বন্ধুরা, আজকের এই মজার গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আজকের মতো আমি চললাম। আবার আমি কাল তোমাদের অন্য কোনো লেখক বা লেখিকার লেখা অন্য কোনো ছোট গল্প শোনাবার চেষ্টা করব। আজকের মতো টাটা।